বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো রজনীগন্ধা গাছের মে মাসের পরিচর্যা। বর্ষার বাগানের অত্যন্ত সুগন্ধযুক্ত একটি ফুল হলো এই রজনীগন্ধা। রজনীগন্ধা সিঙ্গেল পেটাল এবং ডাবল পেটাল দুই ধরনের হয়ে থাকে। এই রজনীগন্ধা গাছ দুরকমভাবে তোমরা বাগানে প্রতিস্থাপন করতে পারো। এক চারা প্রতিস্থাপন করতে পারো অথবা কন্দ বা বাল্ব প্রতিস্থাপন করা যায়। যদি তোমরা কন্দ প্রতিস্থাপন না করে থাকো তাহলে এই সময় নার্সারিতে প্রচুর পরিমাণে রজনীগন্ধার চারা পাওয়া যায়, তোমরা কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। কিভাবে এই রজনীগন্ধা গাছের মাটি প্রস্তুত করতে হয়, কিভাবে বাল্ব প্রতিস্থাপন করতে হয় সবটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তাছাড়া অনেক সময় দেখা যায় বাগানে রজনীগন্ধা গাছ তো আছে, কিন্তু প্রচুর পরিমাণে পাতাতে ভর্তি হয়ে আছে, গাছে কোনো রকম কোনো ফুলের স্টিক আসে না। কোন ঘরোয়া খাবার প্রয়োগ করলে এই গাছে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে? যদি তোমাদের কাছে পুরনো কন্দ বা বাল্ব থেকে থাকে তাহলে কিভাবে কোন মাটি তৈরি করে এই গাছের বাল্ব এই সময় মে মাসের শুরুতে বসালে জুলাই মাসের শুরু থেকে এই গাছে স্টিক পেতে পারবে, কিভাবে পরিচর্যা করতে হবে, কোন খাবার এই মাটির সাথে মেশাতে হবে, সবটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, রজনীগন্ধা গাছ একটি পার্মানেন্ট গাছ হলেও ফুল কিন্তু বছরে একবারই ফোটে বর্ষাকালে। তাই এই গাছের কন্দ সংরক্ষণ করে রাখলে আমরা কিন্তু প্রত্যেক বছর এই কন্দ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। বন্ধুরা, রজনীগন্ধা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য রয়েছে কয়েকটা টিপস। টিপস নাম্বার ওয়ান, কন্দ আমরা কেমন কিনবো? কন্দ সবসময় একটু বড় সাইজের কিনতে হয়। কন্দ যদি ছোট সাইজের হয় তাহলে যে বছর আমরা কন্দ প্রতিস্থাপন করব সেই বছর কিন্তু কোনো রকমভাবেই ফুল ফুটবে না রজনীগন্ধা গাছে। যদি খুব ছোট কন্দ হয় তাহলে কিন্তু এই কন্দগুলো বাড়তেই অনেকটা সময় লেগে যাবে। তাই বড় কন্দ কিনলে সেই বছরেই আমরা এই রজনীগন্ধা গাছ থেকে স্টিক পেয়ে যাব। টিপস নাম্বার টু, এই গাছের মাটি কেমন হবে? মাটি সবসময় হালকা মাটি হবে। মাটি বেলে দোআঁশ মাটি যদি না হয় তাহলে কিন্তু এই গাছে স্টিক আসতে চায় না। যদি খুব বেশি এঁটেল মাটিতে এই গাছের কন্দ প্রতিস্থাপন করে দাও অথবা চারা প্রতিস্থাপন করো, গাছের গ্রোথ খুব স্লো হবে এবং গাছের কন্দ ধীরে ধীরে পচে যাবে, জল জমে যাবে এবং গাছের কন্দ পচে যাবে। সেই কারণে সব সময় এই গাছের মাটি তৈরি করতে হবে হালকা। কিভাবে মাটি তৈরি করতে হবে সেটা আমি একটু পরেই এই ভিডিও শেষেই দেখিয়ে দেবো। এবার বলবো tips number three. Tips number three হলো এই গাছ আমরা কোথায় রাখবো। এই রজনীগন্ধা গাছ ফুল সানলাইট খুব ভালোবাসে, তাই সব সময় ফুল সানলাইটের মধ্যেই রাখতে হবে। কোনো রকম গ্রিন নেটের ছায়ায় বা কোনো ছায়াযুক্ত জায়গায় রাখলে কিন্তু এই গাছে স্টিক আসতে চাইবে না। সেই কারণে সব সময় চেষ্টা করতে হবে এই রজনীগন্ধা গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখার। টিপস নাম্বার ফোর, যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। আগাছা থাকলে এ গাছে কিন্তু খাবারের ভাগ বসাবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে আগাছা জন্মে যাবে। দেখো ছোট ছোট ঘাস, ছোট ছোট গাছ, বিভিন্ন রকম গাছ কিন্তু তৈরি হয়েছে। তো এগুলো সবাই টবেই হবে, তো এগুলো খুব সাবধানে ধীরে ধীরে তুলে ফেলতে হবে। Tips number five, tips number five হলো এই গাছের মাটি খুব ভালোভাবে খসে দিতে হবে। টবের কিনারা বরাবর খুব সাবধানে নিড়ানির সাহায্যে খোসা দিতে হবে। দেখতে হবে যেন কন্দ না কেটে যায়, কন্দ কেটে গেলে কিন্তু গাছ মারা যাবে।
তাই প্রত্যেক মাসে দুবার করে খুব সাবধানে টবের কিনারা বরাবর মাটি খসে দিতে হবে, মাটি যেন জমাট বেঁধে না থাকে। মাটি যদি জমাট বেঁধে যায় তাহলে কিন্তু জল জমে যাবে, যার ফলে কন্দ পচে যাবে। তো বন্ধুরা, এবার আসি ফার্টিলাইজার। খাবার প্রয়োগ করতে হবে, কিন্তু তার আগে প্রয়োগ করব ফার্টিলা ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক বছরের পুরনো গোবর সার। তো তোমরা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার নিতে পারো। তো এই গাছের গোড়ায় আমি যে মাটিটা খসে দিলাম, এই খোসা মাটির উপরেই আমি সামান্য পরিমাণ গোবর সার ছড়িয়ে দেবো। গোবর সার বা ভার্মি কম্পোস্ট মাসে একবার অবশ্যই কিন্তু এই টবের মাটিতে প্রয়োগ করতে হবে। দেড়শো থেকে দুশো গ্রাম গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণ টবটাতে ছড়িয়ে দিতে হবে। তো আমার বাগানে যে কটা গাছ রয়েছে আমি কিন্তু সবগুলোতেই এইভাবে গোবর সার ছড়িয়ে দিচ্ছি। এই গোবর সার ছড়িয়ে দেওয়ার ফলে খুব ভালোভাবে কিন্তু গাছের গ্রোথ হবে। আমি মার্চ মাসের মাঝামাঝি সময় এই রজনীগন্ধার কন্দ প্রতিস্থাপন করেছিলাম। তো তারপর থেকে আর কোনো রকম কোনো খাবার কিন্তু এই গাছে প্রয়োগ করা হয়নি। তো এই প্রথম আমি মে মাসের প্রথমের দিকেই খাবার প্রয়োগ করছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম ফার্টিলাইজার প্রয়োগ করার পর এবার দেব একটা লিকুইড তরল খাবার, একদম সম্পূর্ণ হোমমেড খাবার, যেটা গাছে প্রয়োগ করলে গাছের গ্রোথ যেমন সুন্দর হবে ঠিক তেমনই গাছে খুব তাড়াতাড়ি স্টিক চলে আসবে। অনেক সময় দেখা যায় গাছে গ্রোথ তো খুব ভালো রয়েছে কিন্তু গাছে স্টিক আসছে না, প্রচুর পরিমাণে পাতা হয়ে রয়েছে কিন্তু গাছে কোনো রকম কোনো স্টিক নেই। এই যে খাবারটা আমি এখানে ভিজিয়ে রেখেছি এর মধ্যে রয়েছে ঘুঁটে এবং কলার খোসা। এই দুটো উপাদানকে ভিজিয়ে রেখেছি আমি দুদিন ধরে। তো কলার খোসা আমি নিয়েছি এখানে চারটে কলার খোসা এবং একটা ঘুঁটে। তো ঘুঁটের পরিবর্তে তোমরা কিন্তু এখানে এক বছরের পুরনো গোবর সার দুমুঠো পরিমাণ নিতে পারো অথবা দুমুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট ভিজিয়ে দিতে পারো। তো এই দুটো খাবার আমি ভিজিয়ে রেখেছিলাম দুদিনের জন্য। তারপর দেখো একটা অন্য পাত্রের মধ্যে আমি এই জলটাকে সম্পূর্ণ নিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে ছেঁকেও নিতে পারো, তো ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তরল ঘরোয়া খাবারটি কিন্তু গাছে যদি আমরা প্রয়োগ করতে পারি অসাধারণ রেজাল্ট কিন্তু দেখতে পাবো। এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস সমস্ত কিছু রয়েছে। একটা গাছের জন্য গাছের যে জিনিসগুলো প্রয়োজন সবগুলোই রয়েছে কিন্তু। আর যে ঘুঁটে নিয়েছি এই ঘুঁটের মধ্যে রয়েছে নাইট্রোজেন, গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস। তো এই ঘুঁটে এবং কলার খোসা এই দুটোকে তো যদি তোমরা ভিজিয়ে রেখে গাছে প্রয়োগ করতে পারো, যে গাছে ফুল কখনোই ফোটেনি সেই গাছেও কিন্তু ফুল আসবে। তো এটা গ্রীষ্মকালের কিন্তু খুব অসাধারণ একটা খাবার। এই লিকুইড খাবারটা যদি প্রয়োগ করতে পারো, ঠান্ডা একটা খাবার, গাছ যেমন ভালো থাকবে ঠিক তেমনই গাছের গ্রোথও ভালো হবে এবং গাছে কুঁড়িও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা দেখো আমি কতটা পরিমাণ এখানে খাবারটা প্রয়োগ করছি সেটাই এবার দেখে নাও। এই গ্লাসটা এটা দেড়শো এমএল এর গ্লাস। তো এই দেড়শো এমএল এর গ্লাসের দেখো এখানে একটা ছোট যে টব রয়েছে, অল্প কয়েকটা গাছ রয়েছে, তো এই ছোটো টব, এটা চার ইঞ্চি একটা বনসাই টব। তো এর মধ্যেই আমি গাছটা করেছি, কারণ রজনীগন্ধার বাল্ব শিকড় কখনো খুব বেশি গভীরে যায় না, তো সেই কারণে তোমরা কিন্তু যে কোনো বনসাই টবেও এই গাছ করতে পারো। তো দেখো আমি কিন্তু ছোটো টবে এক এক গ্লাস দিলাম এবং যে ছয় ইঞ্চি যে টব রয়েছে সেখানে আমি দেড় গ্লাস পরিমাণ দিয়ে দিলাম। তো এইরকম করে তোমরা কিন্তু গাছের টবের মাটি যেন ভিজে যায় এইরকমভাবেই খাবারটা প্রয়োগ করবে।
টবের সাইজ বড় হলে খাবারের পরিমাণ বাড়িয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে একটা আট ইঞ্চি টব রয়েছে, এখানে সম্পূর্ণ দু গ্লাস আমি ঢেলে দিলাম। তো ছয় ইঞ্চি টবে দেড় গ্লাস দিলাম, চার ইঞ্চি টবে এক গ্লাস দিলাম এবং আট ইঞ্চি টবে আমি দু গ্লাস সম্পূর্ণ পুরোপুরি ঢেলে দিলাম। তো দেখো আমার খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইভাবে খাবার দেওয়ার পর আমরা কিন্তু গাছগুলোকে ফুল সানলাইটের মধ্যেই রেখে দেবো। তবে এই খাবার কিন্তু তোমরা সকালের দিকেই প্রয়োগ করো, কখনোই দুপুরে চড়া রোদ্দুরে প্রয়োগ করতে যেও না। এই খাবারটা মে মাসে দুবার প্রয়োগ করবে। এই খাবারটা প্রয়োগ করার পর কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে গাছের মধ্যে কতটা পরিবর্তন এসেছে। এবার আসি, যদি তোমরা এই সময় গাছ রিপোর্টিং করতে চাও অথবা বাল্ব প্রতিস্থাপন করতে চাও তাহলে কীরকম মাটি নেবে। রজনীগন্ধা গাছের মাটি যদি ভালো না হয় তাহলে কিন্তু এই গাছের স্টিক আসতে চায় না, গাছের বৃদ্ধি ভালো হয় না। তো মাটি তোমরা কিভাবে নেবে? মাটি নেবে বাগানের যে মাটি, মাটি নিতে হবে তোমাদেরকে fifty percent, twenty five percent নিতে হবে কম্পোস্ট আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিতে হবে কোকোপিট। তো কোকোপিট এবং কম্পোস্টের পরিমাণটা একই রকম থাকবে, সম রেশিওই থাকবে, আর মাটি একটু সামান্য বেশি থাকবে। তোমাদের মাটি যদি, বাগানের মাটি যদি বেলে মাটি না হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণ বালি একটু মিশিয়ে নেবে, দু থেকে তিন মুঠো পরিমাণ লাল বালি বা সাদা বালি মিশিয়ে নেবে। তো এবার আসি এই মাটির মধ্যে আমি কিন্তু খাবার প্রয়োগ করব। আমি অন্যান্য গাছে খুব একটা খাবার প্রয়োগ করে তারপরে মাটি তৈরি করি না, কিন্তু এই রজনীগন্ধা বা যে কোনো বাল্ব জাতীয় গাছ প্রতিস্থাপন করার সময় কিন্তু সামান্য পরিমাণ যদি তোমরা খাবার মিশিয়ে দাও তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। তো আমি এখানে নিয়ে নিলাম স্টিম বোন ডাস্ট এক চামচ পরিমাণ, এক চামচ নিমখোল, এক চামচ শিংকুচি এবং দু চামচ পরিমাণ কলার খোসার গুঁড়ো, আর নিয়ে নেব এক চামচ পরিমাণ লেদার মিল বা চামড়া সার। তো এই কয়েকটা খাবার আমি মিশিয়ে কিন্তু গাছটা বাল্বটা প্রতিস্থাপন করব। এবং এর সাথে নিয়ে নেব আমি দু গ্রাম পরিমাণ ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড অথবা সামান্য পরিমাণ হলুদ গুঁড়োও তোমরা নিতে পারো। অনেক সময় দেখা যায় যে জলের আধিক্য বেশি হয়ে গেলে বাল্বটা পচে যায়, তো ফাঙ্গাসের আক্রমণের কারণেই হয়। সেই কারণেই সবসময় আগে থেকে যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে তারপর যদি কন্দ বা বাল্ব প্রতিস্থাপন করা যায় তাহলে কন্দ বা বাল্ব কিন্তু ভালো থাকে। তো এই যে মিডিয়াটা তৈরি হলো, এই মিডিয়াটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি অন্যান্য গাছের ক্ষেত্রে খুব একটা খাবার প্রয়োগ করে প্রতিস্থাপন করি না, কারণ শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, রুট খারাপ হয়ে গেলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে যদি খুব বেশি খাবার প্রয়োগ করে গাছ প্রতিস্থাপন করা হয়। কিন্তু যেহেতু এই খাবারগুলো জৈব খাবার এবং খুব তাড়াতাড়ি এই খাবারগুলো ডিকম্পোজ হবে না, এই কন্দ প্রতিস্থাপন করার অন্তত দশ থেকে পনেরো দিন পর এই খাবারগুলো ডিকম্পোজ হবে, ততদিনে এই কন্দ একটু বৃদ্ধি পেয়ে যাবে এবং এই খাবার যে ডিকম্পোজ হবে এই খাবারটা তখন কন্দ ধীরে ধীরে গ্রহণ করতে থাকবে, যার ফলে গাছের খুব ভালোভাবে বৃদ্ধি হবে। এই খাবারের মধ্যে যেহেতু রয়েছে পটাশিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন, বিভিন্ন খাবার আমি যে মিশিয়ে এর মধ্যে দিলাম, এই খাবারগুলোই গাছ কন্দ ধীরে ধীরে গ্রহণ করবে এবং খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হবে আর গাছে খুব তাড়াতাড়ি স্টিকও আসবে। তাই কন্দ প্রতিস্থাপন করার দু থেকে আড়াই মাসের মধ্যে স্টিক যদি তোমরা পেতে চাও তাহলে এইভাবে প্রতিস্থাপন করবে।
তো দেখো, এবার গাছটা প্রতিস্থাপন করার জন্য আমি যে টবটা নিয়েছি এটা একটা নার্সারি টব। তো আমি এখানে প্রতিস্থাপন করছি, কিন্তু কিছুদিন পর আমি এটাকে রিপোর্টিং করে দেবো। তো আমি এখন এখানে প্রতিস্থাপন করছি তার কারণ এখানে প্রচুর পরিমাণে হোল রয়েছে এই টবটার মধ্যে। তো কন্দ যদি খুব বেশি পচে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এইভাবে প্রতিস্থাপন করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখো, আমি কিন্তু এখানে নার্সারি পট নিয়েছি এবং নিচে খুব ভালোভাবে যে হোলগুলো ছিল ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে এই যে ড্রেনেজ হোলটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কোকোপিট। কোকোপিট অথবা লাল বালি দিয়ে কিন্তু এর ওপরে তোমরা দিয়ে দিতে পারো। দু থেকে তিন মুঠো পরিমাণ কোকোপিট দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ড্রেনেজ হোলটাকে তৈরি করে নিলাম। এবার যে মিডিয়াটা আমি তৈরি করে রেখেছি এটাকেই আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণ দেওয়ার পর এখানে আমি কন্দটা প্রতিস্থাপন করব। তো দেখো, আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। এবার যে বাল্ব বা কন্দটা রয়েছে এটাকে আমরা কিন্তু ঠিক টবের মিডিল বরাবর প্রতিস্থাপন করে দেব। তো দেখো, কিছুটা গাছ কিন্তু বেরিয়ে এসেছে, নার্সারি থেকে কিনে আনার সময় এরকম হয়ে গেছিলো। তো এইরকম একটু বড় সাইজ দেখে কিন্তু সবসময় কন্দ বা বাল্ব কিনবে, কখনোই ছোট বাল্ব যদিও নার্সারি থেকে দিয়ে দেয় কখনোই কিন্তু নেবে না। তোমরা সবসময় বড় বাল্ব নেওয়ার চেষ্টা করবে। আর যদি বাড়িতে পুরনো কন্দ থেকে থাকে তাহলে এই সময় তোমরা কিন্তু রিপোর্টিং করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আমি যেভাবে খাবার মিশিয়ে মাটি তৈরি করে কন্দ প্রতিস্থাপন করলাম, এইভাবে এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু জুলাই মাসের মাঝামাঝি সময় থেকেই তোমাদের গাছে স্টিক চলে আসবে। তো দেখো, আমি কিন্তু কন্দটাকে প্রতিস্থাপন করে দিলাম এবং সাইড থেকে মাটিটা ভরে দিচ্ছি। তো দেখো, ভালোভাবে মাটিটা ভরে দিয়ে কন্দটাকে একটু চাপা দিয়ে দিতে হবে, কন্দ যেন ভেসে না থাকে। তো এবার মাটিটাকে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিতে হবে, কোনো রকম কোনো এয়ার বাবলস না যেন না থেকে যায়, গাছের কিন্তু কন্দের ক্ষতি হতে পারে। তো সেই কারণে খুব ভালোভাবে মিডিয়াটাকে চেপে চেপে দিতে হবে। তো এবার পরিমাণ মতো জল প্রয়োগ করতে হবে। পরিমাণ মতো জল প্রয়োগ করার পর গাছের এই টবটাকে একটু ছায়া জায়গায় রেখে দিতে হবে। এটাকে কিন্তু এই মুহূর্তে কোনো রকমভাবেই রোদ্দুরে রাখবে না, রোদ্দুরে রাখলে কিন্তু এই গাছের বাল্বের ক্ষতি হতে পারে। তো এটাকে ছায়া জায়গায় রেখে দিলে কয়েকদিন কয়েকদিনের মধ্যেই এই যে ছোটো ছোটো পাতা এসছে এগুলো বড় হয়ে যাবে এবং তারপর এই গাছটাকে আমরা রোদ্দুরে রেখে দেবো, ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো, তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যদি এই মুহূর্ত থেকেই ফুল সানলাইটের মধ্যে রেখে দাও তাহলে এই যে ছোটো ছোটো পাতা এগুলো পুড়ে যেতে পারে, যেহেতু এখন টেম্পারেচার খুব বেশি তাই সমস্যা আসতে পারে। তো দেখো, আমার তিনটে কন্দই কিন্তু এখানে প্রতিস্থাপন করা হয়ে গেল। সবগুলো টবেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলও প্রয়োগ করে দিয়েছি। এবার এই গাছগুলোকে আমি কিন্তু একদম সম্পূর্ণ সেমিসেডের মধ্যে রেখে দেবো, কিন্তু যে গাছগুলোতে খাবার প্রয়োগ করলাম এগুলোকে সেমিসেডে রাখার আর কোনো রকম কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এই যে রজনীগন্ধার গাছগুলো হয়েছে এই গাছের মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হতে পারে, তাই তোমরা কিন্তু কাকা কীটনাশকটা মাঝে মাঝে স্প্রে করতে পারো অথবা নিম তেল, যে কোনো একটা কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবে, তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আর তাছাড়াও মাঝে মাঝে যে কোনো অনুখাদ্য, তো আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে সিউইড এক্সট্র্যাক্ট, তো আমি বায়োভিটা এক্স স্প্রে করি। তো প্রত্যেকটা গাছে যখন কোনো অনুখাদ্য স্প্রে করবে তখন সেই সঙ্গে এই গাছগুলোতেও একটু কিন্তু অনুখাদ্য স্প্রে করে দেবে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে।
আমি এটা দেখাচ্ছি যে সিউইড, এটা এক লিটার জলে দু এম এল। তো এটা যদি থাকে তোমরা এটাই ব্যবহার করবে, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। তো এটা এক লিটার জলে দু এম এল গুলে খুব সকালবেলা অথবা সন্ধ্যার দিকে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দেবে। মাসে দুবার যদি স্প্রে করতে পারো যে কোনো অনুখাদ্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে গাছের গাছের বৃদ্ধি হবে এবং গাছে খুব তাড়াতাড়ি স্টিক আসবে। আর যে কাকা বা যে কোনো কীটনাশক নিম তেল, সেটা দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। বন্ধুরা, যেভাবে পরিচর্যা দেখালাম এভাবে পরিচর্যা করতে থাকো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এই ছিল আজকের আমার রজনীগন্ধা গাছের মে মাসের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।